সন্ধ্যাবেলা আজকে মা বলে চিতই পিঠা বানিয়ে খাওয়াইবো। আর আজকে চিতই পিঠা হবো না কোন পিঠা হবো দেখা যাক। শুরু করো।
শুরু করবানছি, গরম জল দিছি আর চুলে যে পিঠের খোলা বসিয়ে দিছি।
গরম জল দিছে। আর চিতই পিঠা বানানোর জন্য একটা সারা বাবা করে এনে দিছে। এখন দেখা যাক এটা কি হয়, কোন পিঠা হয়। এই চালের গুঁড়া, এই যে পিঠা বানানো শুরু করতেছি। এর আগে একবার চিতই পিঠা বানানো শুরু করছিলাম, কিন্তু চিতই পিঠা
অল্প নিয়ে দেখি না,
অল্প না আবার না হয়। তো চিতই পিঠা বানাইবার যায় চিতই পিঠা হয়েছিল না, ওই পরে পাটি সাপটা বানানো হয়েছিল। আজকে আবার কি কোন সাপটা হয় দেখা যায় কারণে, কারণ আজকে কড়াইটা তো অন্যরকম লাগতেছে, মাটির কড়াই না। এটাতে না হলে এই যে আরেকটা আছে, এই যে পাঁচ খুকনি, পাঁচ খুকনি দিয়ে বানাবো তাহলে সমস্যা নেই।
হলুদের গুঁড়া দিব,
সার বাবা সব কিছু এনে দিছে, এখন দেখা যাক কি হয়। আজকে না পারলে মা ফেল ফেল করবো, এখানে বউ ফেল করবো যদি আজকে না পারে মা।
ঈশানের বউ হয়ে গেল না,
কারণ হ্যাঁ কিন্তু পাত্র আসছিল না বানানোর, আজকে পাত্র এনে দিছে। আজকে যদি না পারো তুমি তাহলে ফেল।
পাত্র থাকলে কি হবো, মাটির পাত্রে আমাকে বানানোর অভ্যাস। আমরা সেই কারিগর, আমরা তো এত নানান
মাটির পাত্রে কারিগর পাকা হলে ব্যাগ কিছুতেই পারে।
কারিগর তো আমরা পাকা না, আমরা কাঁচা কারিগর, আমরা গল্প করতেছি না, তাহলে আমরা কারিগর পাকা, আমরা কাঁচাই।
পিঠা কেবল বানাবেন সে অনেক রান্না করে সামনে চোখে
গন্ধ হবে জীবনের হাত আছে
রান্না পিঠা বানানো শুরু করে নাই, তুমি গন্ধ পেয়ে গেছো।
হ্যাঁ, গ্রামে ছিল
দেখেন না আরেকজন এবার পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে রয়েছে, কোনে যাইবো, কই যাইবো গো, আমার নিয়ে যাবে না, কই যাইবে?
শীতকালীন ঘুরে আইগা, শীতকালীন ঘোরাঘুরি।
বাইরে তো শীত দেখে আইগে কেমন শীত পড়ছে,
হ্যাঁ, মানুষের যে ই হলে যে যখন মিছিল হয় না, তখন মিছিল দেখবার নাকি যায়, মিছিল কি মনে হচ্ছে, মিছিল দেখবে না, শীত দেখবার জন্য অসুবিধা।
আর আবার শীত দেখ পারলাম। খারাপ কি, মাঝে মাঝে আঁকামা বাইরে যে ঘুরে আহি, মা আছে তো বাসায় অনেক সমস্যা নেই, পোলা বান রেখে যাওয়া যায়। আর এমনিতে তো পোলা বানের জন্য খোঁজায়।
কালকে হঠাৎ করে গেছিলাম গা,
হ্যাঁ একটু হাওয়া খাইবার গেছিলাম,
আজকে তো
তোমার মা তো না,
আমি তো তোমার লগে গেছিলাম, তোমার সাথে গেছিলাম।
তুমি নিয়ে যাবে,
আর মা সারা বছর খোলা আকাশের নিচেই থাকে।
খোলা গাছ দেখতে ভালো লাগে না।
কদিন পরে যাইবে, যাইবই কেমনি যাইবো গা, এই কদিন সুযোগ পাইছি আমি একটু। এই যে এখানে গরম জল দিল, লবণ দিয়ে গরম জল দিয়ে চালের গুঁড়িটা হাত দিয়ে একটু ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে পিঠা সুন্দর হয় আর কি। আজকে একদম সব আর কি পারফেক্ট, কারণ আজকে চালের গুঁড়া সেটা হচ্ছে একদম গ্রামের চালের গুঁড়া করছি, কিনা চালের গুঁড়া না। তারপর হচ্ছে পিঠা বানানোর জন্য সব কিছু কিনে আনা হয়েছে। এখন তাও যদি না হয় তাহলে এটা আমাদের কি বলবো দুর্ভাগ্য। এখন দেখা যাক, অল্প একটু গুলতেছে মা, কারণ যদি না হয় তাহলে আবার সমস্যা হয়ে যায়, এর জন্য আর বেশি করে গুলতেছে না।
এটা গড়েতে কি হবো?
এই যে মা আর বাবার মধ্যে ঝগড়া লাগছে, বাবা কয় আমি পিঠা বানাম, মা কয় মা তো বুড়ি করার লাগবো না, আমি আগে দিয়ে দিই এখানে হয় নাকি তারপর তুমি দিও।
মা তো গড়ে তো।
বাবার অভ্যাস সবসময় এরকমই, মা সব রেডি করে দেয়, তারপরে যখন হয়ে যায় সব কিছু সুন্দর মতো বাইজে করে নিয়ে কয় আমি করছি। তাহলে তো প্রথম দিকে তুমি আসতা, তাহলে মায়ের ডাক দিতাম না, তুমি বানাইতে।
বানাইতাম কইতে।
কোয়ার না বুকে তোমার না কইলাম চিতই পিঠা খাম আজকে।
একটু চিনি ছেড়ে দাও।
এই যে গুলা শেষ নাকি?
একটু লাগবো।
এইগুলা গুলা বড় হয়েছে।
ইস উস্তাদ আইছে, আরে উস্তাদি,
উৎসু উৎস কম ঘন হয়েছে।
এই যে ঝগড়া লাগছে দেখেন,
উৎস কইও না, ওই যে ঘন হয়েছে এগুলা।
এ উস্তাদ তুমি রে, ওই যে ভাই ইয়ে কয় না, সুমন বাবু কয় না, শুক্লাল দা উস্তাদ, এই যে হইছে।
এই যে পিঠার গুলা গুলানো শেষ, মা এখানে প্রস্তুতি নিতেছে। প্রথম
তেল দিছ ওটার মধ্যে, করার মধ্যে
তেল দিছ নাকি দেন নাকি?
সরষের তেল দিছ।
হরে কৃষ্ণ,
প্রথম পিঠা দিতেছে, কেমন হয় ভগবান ভরসা। পিঠার সাথে যে খিসা রান্না করবো, এখানে দুধ ভিজাইছি, নারকেল বের করছি, চিনি দিয়ে করব। কিন্তু আগে চিতই পিঠাটা বানানো যাক, তারপর হচ্ছে খিসার আয়োজন করবো, কারণ এর আগের মতো হবে আবার চিতই পিঠা না হলে পরে দেখা যাবে যে আবার পাটি সাপটা বানাইতে হবে।
দুধের পিঠা বানাবো।
তো ঠিক আছে দেও,
জয় কৃষ্ণ। নাম নিলাম।
এই হরে কৃষ্ণ হয়ে গেছে।
আর একটু দেও
না খাওয়া তো বেশি
ঠিক। আর ছড়ানো দরকার ছিল, কড়াইগুলো কেমন জানি গর্ত গর্ত বেশি হয়নি।
হয়েছে, বেশি হয়ে গেল।
তুই মা তো পুরো করো না, সে মারে বানাবার দাও, মা বানিয়ে খাওয়াই তোমাকে। এটা দেখি বাড়া দিলে, বাড়া তো ইয়ে হয়ে গেল গা।
বেশি বড় হয়ে গেল।
আর বড় জিনিস দেন না,
ও হরে কৃষ্ণ কাম হলো ওটা।
দেখা যায় কি হয়।
সরা সরা মুড়ে
এই যে মা আর বাবার নাকি ঝগড়া লাগছে দেন, বাবা খালি মা তো বুড়ি করে কাজ করার সময়, তাই তো মা ডাকিয়ে খেতে দিবেন যে রান্না করতে গিয়ে।
আমি এটা উঠে এলো, আমি উঠে এটা দিবেন তোমার মাসি যে ভালো না এসে করে
ঠিক আছে দে মনে।
ওই
পিঠা বানানোর কম্পিটিশন চলতেছে মা আর বাবার মধ্যে।
এটা ছিদ্রি গো, সেই সুন্দর হয়েছে রে।
এই যে দেখেন প্রথম পিঠা, প্রথম পিঠা একটু ই হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হবে। তাও যাই হোক ভালো হয়েছে, খারাপ হয় নাই।
দরিয়া তো ই দিছি, ছোট দিছি।
এটা থাললো
দেও একটা প্লেট দেও। এই যে দিয়ে দিল। আবার এই কড়াইটা বানাইতে বানাইতে আরো ভালো হয়ে যাবে তাই না? প্রথমবার
হয়েছে, একটু বাড়া দাও। ওই যা করে হয় নাই, করে নাই, সমানই।
পরে নাই। আসলে এগুলোর জন্য মাটির ঢাকনা হলে ভালো হয় বেশি।
খারাপ মানে চলবো।
লবণ লাগে না?
পিঠা বানানোর খাওয়া শুরু হয়ে গেছে।
পিঠা দুইটা বানাইছে, দুইটাই খাওয়া শেষ।
দুইটা বানাইছি, তিনটা খেয়ে লেছি।
লবণ দি,
পিঠা বানাতে সুন্দর হয়েছে।
লবণ দি তো।
আমি কিন্তু মাস্ক পরি না, মাস্ক পরে তো খাওয়া যাবো না।
আরে উনি গেছে গান।
দিমাটু
যে মা তো বললাম না,
কি
লবণ
লবণ দি।
অল্প একটু দিলে
খারাপ না, চিতই পিঠা হয়েছে।
হয়েছে।
স্বাদ হয় নাই?
খাসেন
স্বাদ হয়েছে না?
খাসেন আপনি।
পাস করছে ঈশানের বউ, পাস করছে ঈশান রে, তার বউ পাস করছে রে।
না না হাজার দোকান নেই গেলি
এ শীতের দিনে পিঠার ব্যবসা জাঁকজমক ঢাকা শহরে।
কেরা পিঠা বানাইলে যা পয়সা বাবা রে, অনেক
গরম
ঠান্ডা হয় না কোন
গরম গরম পিঠা খাওয়ার মধ্যে একটা মজা আছে না গো?
আছে তো গরম
সুদিয়া
হ্যাঁ,
তাই ভালো।
ভালো হোটেলে ই করালে সেই হয়,
হোটেল না, ফুটপাতে।
রাস্তায়
বাসার সামনে খালি বইলি
তোমার তো চুলাও আছে যে টিনের ওই চুলা নিয়ে ওটা নিয়ে গেলে বড় তুমি
খরচা আছে।
ক্যামেরা ধরে কি মারলাম মোবাইল কাজ
এই যে এই যে উদ্যান আলে এখানে তো
আর একটু হইব।
ওটা ছোট হয়েছে বেশি।
একটু ছোট ছোট হোক, পরিমাণে বেশি করে খামু, আগে খেতে হয় না।
ওটা বাতাস আইব।
এখানে পিঠে এমনি করে বানিয়ে রোদের মধ্যে
ওইটা হয়েছে খুব পিঠা হয়েছে।
ওই সেটাই ঠিক আছে,
ঈশানের পিঠে
এটাই সুন্দর হয়েছে রে।
10টা করে খামু।
ওই যে দুই দাও, বারো বারো গোটা দিয়ে দাও।
ঈশানের পিঠা সুন্দর হয়েছে।
ওই তোমার ঢাকনা, এটা মাটির ঢাকনা হলে ভালো হয়, বুঝছো?
তুই আনুমানে
এটা মাটির ঢাকনা, এত এত ছোটো ঢাকনা পাওয়া যাবো কিনা সন্দেহ। মাটির ঢাকনা তো ভারী থাকে।
কিন্তু হারাম দেখ না, দেখ করে দিই দোকানে
মুরু ওরা কি যেন একটা রহস্য আছে এটার মধ্যে, ওরা কিছু দেয় যেটা ওরা কয় না জিগাইলেও।
জিজ্ঞাসা না করে
এটা হইছে না
ওই যে ও ইয়ে করলে শুনলা না তুমি, নামিলা কইছে বাতের মার দিয়ে করে।
এই বে পিঠা খাবে? এই ঈশান, এই যা
এরা না ওগুলো তেজ কর না, ও তেজ করতো কোনো খাওয়া নাই।
এই দেখ সাদা পিঠা হয়েছে, এটা খা, এটা খেতে থাকা বানিয়ে দিবেন।
পিঠার কাস্টমার যেটি আইছে তা বানিয়ে সারাইতে পারে নাই।
5 টাকা নিয়ে গেলা বেশি
ঈশান ঈশান সাদা পিঠে খাইবে।
ঈশান, হ্যাঁ ঈশান পিঠা খাবে?
এ তোমার পিঠে ছোট।
হ্যাঁ ঈশান, এবার মোবাইল বন্ধ করবো।
কোনো ভালো লাগিস না।
ওই যে সারা ঈশান পিঠা খেয়ে বানিয়েছে। ও কি মনে হয়েছে, মজা না? হ্যাঁ সারা কেমন হয়েছে?
মজা,
মজা? কেমন মজা?
ভালো মজা।
উঠাইছে কারা পিঠা?
মা আর দিদি দুজন মিলে বানাইছে।
হ্যাঁ
দিদি বানাইছে আর মা বানাইছে, দুজনেই বানাইছে।
হয় কি,
মা দেখছে, মা দেখছে, দিদি বানাই।
দেখছো কি সুন্দর রে। ঈশান বাবু পিঠা খেয়ে নিছে রে। এটা ঈশান দেখ কিভাবে খাও।
তো দিদিরাটাই দেহ ধন্যবাদ দেহ,
না,
দিদির একটা ধন্যবাদ দেহ।
ধন্যবাদ।
পিঠা আল্লাহ কত দূর, পিঠা আল্লাহ ক্ষীরা বানিয়ে আনছো না কি বানিয়ে আনছো? পিঠা বানিয়ে আনছো।
মা কোন সময় ধরে পিঠা বানাচ্ছে, এই প্লেটে একটা পিঠা আর থাকে না, খালি পিঠাই বানায়, খালি পিঠাই বানায় বানাচ্ছে। যে একবার গুলা গুলে শেষ করছে আর আবার গুলছে অল্প করে টেস্ট করার জন্য বানাইছিল। তো খালি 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 দেই প্লেট, প্লেট আর প্লেট আর একটা পিঠাও পেলাম না আমরা।
আরো
ওই দাঁড়ে নেওয়া পড়ছে, দাঁড়া বানাবে দে, প্লেট খালি।
খালি
হ্যাঁ খালি হয়ে নেক,
খালি
খালি হয়ে গেছে।
হ্যাঁ খালি হয়ে গেছে গা। পিঠা প্লেট এটাও থাকে না, প্লেট খালি থাকে।
দেখাও, আমি আবার সিরিয়াল ধরছি তো।
ঈশান বাবু সিরিয়াল ধরছে এখানে।
এই যে সিরিয়াল, নাম লেখা থাকো, নাম লেখা থাকে সিরিয়াল কেন আগে
এই যে দেন পিঠে আর হইছে একটা চুলায়, সিরিয়াল ধরছে কত জনে।
আমি টিফিন করব। আমি
ছোটটা কই গেল?
আগে তাহলে অর্ধেক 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 অর্ধেক,
ছোট্টটা কো, ছোট্টটা, ছোট্টটা কই?
ছোটটা পিছে পড়ছে।
ছোট্টটা ঘুরে গেছে, কই নেই? আমি না খালি, তাতে গেছে গা।
খালি খালি।
আমি লাইন ধরছি।
সারা একটা জিনিস দেখবি, দেখে ই নাই আমার না গায়ে ক্যামেরা, ওই দেখ চুরি করে পিঠা খেয়ে ফেলছে, তোকে দিব না বুঝছ?
চুরি করে কি?
কি করে চুলের নিচে বয়ে বয়ে পিঠা খেয়ে ফেলছে।
এতক্ষণ ধরে মা পিঠা বানাইছে,
ঈশান দেখে যা, চুরি করে সব পিঠা খেয়ে লাগলো, দেখে যা, দেখে যা তুই,
এখন নিশান নিশান কইছে হইলে আমার ডাক দে, এখন নিশানের ডাক দে তাহলে আমরা খেয়ে গেছি।
ওই দেখ ওই দেখ ওই দেখ খেয়ে ফেলছে, দেখছ? দেখছ ঈশান, দেখছ? তোরে দিল না, দেখছ? বোরেরা বকা দে,
হুম
তোর বোরের বকা দে, তোর যে দিল না,
বউ আগে খাইলো না,
কে বলবো দেবো কে?
বোরে বকা তো যায় না,
জামাই পরে খায়, বই আগে খায়।
ওই যে দুধ পোড়া পারে দেখেন,
গরম মা।
শীতকালে গরম গরম দেখে গেলি গে।
ও গরম গরম।
মা পিঠা অনেক সময় পরে তিনটা পিঠা জমছে প্লেটে, কারণ পিঠা আর একটা উঠাইবো।
আরেকটা আরেকটা উঠাবো।
তো মোটামুটি আর কি পিঠা শেষ পর্যায়ে এসে পড়ছে, সবার পেট ভরছে, তো এর জন্য যে প্লেটও পিঠা জমছে। তো যে কটা হয় হোক, বাকিগুলো আমরা ওই যে বাবা ভাবছিলাম জমছে, তা দিয়ে ঈশান বাবা এসে পড়ছে।
ওকে।
এই যে ঈশান বাবা একটা নিয়ে গেল।
গরম না, ঠান্ডা।
মানে গরম না ঠান্ডা, ঠিক আছে নাও খাও,
গরম না ঠান্ডা, গরম তো হাত দিও না,
তুমিও খাবা, তুমিও খাবা, ঠিক আছে নিয়ে যাও।
ওইটা ঠান্ডা খাও।
দেখছেন এই যে পিঠা আসলো চারটা হয়ে গেছে দুইটা, ম্যাজিক।
এটা জমে গেছে গা।
আজকে পিঠাগুলো ভালো হয়েছে, অনেকদিন পর পোলা মানে খাইতেছে তো, আর শীতকাল গরম গরম চিতই পিঠা ভালোই লাগে খাইতে। মা তো এখন পর্যন্ত একটু আগে আমরা দুজন বসে বসে এক পিঠা দুজনে মিলে ভাগ করে খাইছি। আর ভালো পিঠা আমার কপালে জুটেই নিয়ে, যেটা একটু দেখা যায় খারাপ হয় ওটা মা কয় এটা আমরা দুজন খেয়ে থুই, আর ভালো পিঠা তো পোলা বানিয়ে খাই সব। এটাই মেয়েদের সংসারের নিয়ম, মানে সংসারের নিয়ম আসলে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, যে রান্নাটা খারাপ হয় বা যে খাবারটা একটু খারাপ হয় সেটা সবসময় মেয়েরা খায়, আর যেটা ভালো খাবার সেটা বাচ্চা কাচ্চা স্বামী সন্তানদের দেয়া হয় আর কি। দাদু খাইবো ঠিকই তো, দাদুকে তো একটাও দেওয়া হয় নাই, বাটিতে দুটাই দিয়ে দাও, দুটাই দিয়ে দাও।
গরম গরম গরম।
বাবা খায় না একটাও, বাবা তো বাগে পাই না। ঈশানা সারা এতক্ষণ পরে খাইছে, ঈশান সারা আর ঈশানের বাবা একটু পর পর আসে আর ঠুকরে ঠুকরে খায়। যাও নিয়ে যাও, দাদুকে দাও গা। ঈশান বাবু দাদুকে পিঠা দিব, দেখি তো ঈশান বাবু পারে নাকি। কই দাদু কই তোমার? ওই দাদু বসে রয়েছে। খাও, তোমার নাতি পিঠা এনে দিছে, হ্যাঁ খাও। ঈশান যা বলতেছে মা সুবি সুবি আমার বলতেছে মা দাদু পিঠা খাইবো। ঠিক আছে তাহলে তোমরা তিনজনে বসে খাও। সারা পিঠা কেমন লাগলো? ঠিক আছে।